একুশে জুলাই আসানসোল শিল্পাঞ্চলের রূপনারায়ণপুর অবস্থিত অবসরপ্রাপ্ত কমান্ডেন্টের বাড়িতে হওয়া চুরির ঘটনার কিনারা করল পুলিশ। গ্রেপ্তার করা হয় দুজনকে।
এবারে Asansol-র রূপনারায়ণপুরে হলো চুরির রহস্য উন্মোচন। পুলিশের দৃঢ়তায় ধরা পড়ল ধৃতেরা, ফিরল এলাকায় স্বস্তি। রূপনারায়ণপুরের শান্তশ্রী পল্লীতে অবসরপ্রাপ্ত কমান্ডেন্ট সতীশ চন্দ্র শর্মার বাড়িতে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছিল। গত একুশে জুলাই অবসরপ্রাপ্ত কমান্ডেন্ট সতীশচন্দ্র শর্মা সপরিবারে অমরনাথ ভ্রমণে গিয়েছিলেন এবং তারা অমরনাথে থাকাকালীন তাদের বাড়ি ফাঁকা পেয়ে চোরেরা তালা ভেঙে দশ ভরি সোনার গয়না ও লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয়। সাতাশে জুলাই সতীশচন্দ্র শর্মা বাড়ি ফিরে এসে দেখে তার ঘর এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে এবং বাড়ির তালাও ভাঙা। এই দেখে তার পরিবারের লোকেরা স্তম্ভিত হয় এবং এই ঘটনা এলাকাবাসীর মনে নিরাপত্তাহীনতার ছায়া ফেলেছিল। তবে সালানপুর থানা ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের অক্লান্ত প্রচেষ্টা ও তৎপরতায় অবশেষে রহস্য উন্মোচিত হয়। শুক্রবার অর্থাৎ আটই আগস্ট পুলিশের হাতে ধরা পড়েছে বছর কুড়ির বিকি বাউরি এবং বছর সাতাশের রবিন বাউরি, যারা রূপনারায়ণপুর ও চিত্তরঞ্জনের বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে এবং সিসিটিভি ফুটেজের সাহায্যে ধৃতদের চিহ্নিত করা হয়। ধৃত বিকি পুলিশের কাছে স্বীকার করেছে তারা এলাকায় একাধিক বাড়িতে চুরি করেছে। উল্লেখ্য, বিকি এর আগেও চুরির ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। পুলিশের দৃঢ়তা এই তদন্তে উল্লেখযোগ্য। ঘটনার পর থেকে তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশি অভিযানে অত্যন্ত দৃঢ়তার সাথে কাজ করে চলেছে। ফরেনসিক দল ও কলকাতার সিআইডি ঘটনাস্থলে এসে নমুনা সংগ্রহ ও ভিডিওগ্রাফি করেছে, যা তদন্তে গুরুত্বপূর্ণ সূত্র সরবরাহ করেছে। আজ আসানসোল আদালতে ধৃতদের পেশ করে দশ দিনের পুলিশি হেফাজত চাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় আরো কয়েকজন জড়িত থাকতে পারে, যাদের ধরতে তল্লাশি অব্যাহত। এই গ্রেফতার এলাকাবাসীর মনে স্বস্তি ফিরিয়েছে, যারা সকলের সামনে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছিল। পুলিশের তৎপরতায় এই অপরাধীদের মুখোশ খুলে দিয়েছে, যা এলাকার নিরাপত্তার প্রতি আস্থা জোরদার করেছে। স্থানীয়রা পুলিশের এই নির্লস প্রচেষ্টার প্রশংসা করেছেন, তবে তারা আরও টহল ও রাস্তার আলোর ব্যবস্থার দাবি জানিয়েছে। এই ঘটনা শুধু একটি চুরির রহস্য উন্মোচন নয়, বরং অন্যান্য অমীমাংসিত চুরির ঘটনাগুলোর তদন্তে নতুন দিশা দেবে বলে আশা জাগিয়েছে। পুলিশের এই দায়িত্বশীল ভূমিকা এলাকাবাসীর মনে ভবিষ্যৎ অপরাধ রোধের প্রত্যাশা জাগিয়েছে। তাদের অক্লান্ত প্রচেষ্টা ও দৃঢ়তা অপরাধীদের নাগালে আনতে সফল হয়েছে, যা জনগণের সাধুবাদ কুড়িয়েছে। এই তদন্ত কেবল নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং পুলিশের প্রতি জনগণের ভরসাকে আরও মজবুত করেছে। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে, থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে।
Double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.